فقد قال الله تعالى في كلامه المجيد {فالفرقان الحميد} أعوذ بالله من الشيطان الرجيم كل نفس ذايقة الموت وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القران وعلمه او كما قال عليه الصلاه والسلام وقال الله تعالى في موزع اخر إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما أشهد ابراهيم رضي اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد كي أصل أي في الله جعلها

কিমদী ও তোর নবী নোর নবী নোর মদিন ও তোর নবী নোর নবী নোর মদিন আল্লাহ নেম না সর আল্লাহ ক كورونا بيان بيا لنا ورفعنا لك نكوننا نكوننا عربي نكوننا عربي نكوننا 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 ونور النبي نور النبي نور

যায় দেওয়ানা অতরে নবী নেন নেমদিন ও তো রে নবী নেন নেমদিন যে নবী পে থার যে নবী পেয়ে ধন্য আর সুধন্য বের দেবে সেই নবী আমার শুনে আছে সোনার কে আসিল বলে এই পৃথিবী ঘন জালা কে গাইল সে रे गानो सु पसी में मंग क हसी में मंगी मदनी सह मूरनवी न दोरवी न री আলহামদুলিল্লাহ জেলা পশ্চিমবাংলার মুর্শিদাবাদের আবার ঐতিহাসিক জায়গা দমকল আর দমকলের ভিতরে দমকল থানার মাঝে খুব পুরাতন মাদ্রাসা রাজা ঐতিহাসিক বাৎসরিক জলসার আয়োজনে দল মন নির্বিশেষে আমাদের সকরকে আশাড় বর্ষার সোনার তৌফিক দান করলেন মহান আম্লাহ পাকের শকুর আদায় করি মহাভারতের সঙ্গে ভোগ ভুকি ভরে আওয়াজ করে বলুন আলহামদুলিল্লাহ প্যারা হাবিব সরলভ হানির কম

দূর দূরান্ত থেকে মাইকের ধুনের আওয়াজ শুনছেন সকলকে জানাই আন্তরিক সালাম শুভেচ্ছা মহান আল্লাহ পাকের বড় দয়া কৃপা ভালোবাসা কোন নার্সিংহোমের বেডে কোন হসপিটালে কোন মসিবকে না রেখে আল্লাহ আমাদের সকলকে জনজাতির জায়গায় বসার সুযোগ দিয়েছেন বলুন আলহামদুলিল্লাহ একবার জোরে বলুন আলহামদুলিল্লাহ আমার ভাইরা দমকল মেডিকেল কলেজ হসপিটাল যান সদর হসপিটাল যান অনেক মানুষকে দেখবেন বেডে কাতরাচ্ছে কষ্ট পাচ্ছে সেলাইন লাগানো আছে আমার ভাইরা ওই জায়গাটাতে অনেক মানুষ কানতেছে অনেক মানুষ বিভিন্ন ভাবে কানছে যে আল্লাহ সুবহানাহু তাআলা সুস্থ করে দিন কিন্তু আল্লাহ আমাদেরকে এখনো সুন্দর হয়ে বসার আল্লাহ এখনো সুযোগ দিয়েছেন বলুন আলহামদুলিল্লাহ আল্লাহ শুকর আদায় করে শেষ করা যাবে জেনে বলুন আল্লাহ শুকর আদায় করে শেষ করতে পারবো না এ বাবা আল্লাহ সুবহানাহু আপনাকে আমাকে যে নিয়ামত দিয়েছেন সেই নিয়ামতের যদি শুকর আদায় না করি আল্লাহ নারাজ হবে না হবে না জোরে বলি আল্লাহ নারাজ আল্লাহ পাক কোরআন কারিমের মধ্যে বলছেন লাইন ইন শকরতুম নাজিদান আল্লাহ পাক বলেন হে আমার বান্দা তোমরা যদি আমার নিয়ামতের শুকর আদায় করো আমি আমার দেওয়া নিয়ামতটাকে আমি আল্লাহ বাড়িয়ে দিব যদি তোমরা না শুকর করো আমি আল্লাহ ছিনিয়ে নিব শুধু ছিনিয়ে নিব না ইন্না আযাবিলা শাদীদ শক্ত আযাব দেব হে আল্লাহ ওয়ালা আজকে আমরা শুকর যদি আদায় করতাম আজকে কোরআন ও হাদিসের যেখানে কথা হচ্ছে যে জায়গাটাতে আজকে এই কিছুক্ষণ পরেই হাফেজদের মাথায় পাগড়ি প্রদান করা হবে এটা কি কম এ বাবা যেই চোখ হাফিজে কোরআন আলেমে দিন হকানি আলেমদেরকে দিয়ে দেখবে চোখের কোনো গোনা থাকে না জরে বলবে না সোহান আল্লাহ গত বছর এই জলসা হয়েছিল আমি এসেছিলাম গত বছর যারা এই মাজলিসে ছিল কিছু মানুষ কবরে গেছে না যায়নি জোরে বলো চলে গেছে আগামী বছর আবার জলসা হবে আল্লাহ চাইলে হবে তো এই বছর যারা বেঁচে আছে আগামী বছর জলসা পাবো এ গ্যারান্টি আছে তো গ্যারান্টি নেই কিন্তু মনে রাখতে হবে যে আমি বেঁচে থাকতে থাকতে আমার শেষ প্রোগ্রামটা কোরআনের হাফিজের মজলিসে যদি হয়ে যায় জেনে রাখবেন এই মজলিস জান্নাতে যাওয়ার একটা জারিয়া হয়ে যেতে পারে জরি বলুন সুহান আমার ভাইরা যে জায়গাতে আমরা এসে বসেছি পাবো কি সেকেন্ডে সেকেন্ডে একটা করে গোধা মা আর একটা করে নেকি আপনাকে আমার আল্লাহ পাক দিবে এটা আমাদের আল্লাহ পাকের উপর ভরসা আল্লাহ পাকের ওয়াদা এই জন্য আমরা নিয়াত করি যে ইনশাল্লাহ পাগড়ি প্রদান দেখেই আমরা বাইরের কাজে যাব বাইরের কাজ হচ্ছে পেশাব করা আরো কিছু আমার পরে বক্তা আছে এ বাবা এই হাফিজে কোরআনের পাগড়ি প্রদান করে যাব জরি বলুন তো ইনশাল্লাহ হাত তুলে বলুন তো ইনশাল্লাহ আজকের এই মহব্বত নিয়ে যাবেন তো ইনশাল্লাহ অনেকজন হাত উঠাইছে ভাবতেছে কি করে না করে আমার ভাইয়ারা গ্রামে যা গ্রামের অনেক মানুষকে দেখা যায় ডান পা ওঠে না উঠছে না ওই লোকটাকে বলা হয় ওই রোগীটাকে বলা হয় প্যারালাইসিস রোগী না বলে না আপনাদের এলাকায় এরকম আমি প্রত্যেকটা মাজলিশেছি আজকে একশো পঁয়তাল্লিশ গতকালকে একশো চুয়াল্লিশ সব জায়গাতে আমি দোয়া করি আল্লাহ এমন রোগ দিও না না দুনিয়ায় বাঁচিয়ে রাখবে আবার এমন রোগ দিবে যে কষ্ট পাবে এমন রোগ দিও না খোদা যাদের তুমি এই অভিশাপ্ত রোগ দিয়েছ ডান পা না ডান হাত হচ্ছে না আল্লাহ তুমি তাদেরকে সুস্থতা দান করো আর যারা ভালো আছে আল্লাহ মারতে দাম তাক মৃত্যু পর্যন্ত আমাদেরকে সুস্থ রেখে কোদা বলুন সুস্থতার মতন পৃথিবীতে নিয়ামত আর কিছু আছে জেনে বলো কিছু নেই আমার ভাইরা বাজরা

অন্ধ ব্যক্তিকে দৃষ্টি যে অন্ধ তার চোখের জায়গাতে হাত দিলে চোখটা ব্যথা হলে যে যেগায় হাত দিতেন আল্লাহ সোহান হাতের ওসিলাতে এটা মজে যায় ভালো করে এমন মসজিদ আল্লাহ দিয়েছিলেন কোন মানুষের কেউ মারা গেছে বলে তার সাথে কথা বলবো তো সঙ্গে সঙ্গে ওই মৃত্যু ব্যক্তিকে এইভাবে টাচ করলে মৃত্যু ব্যক্তি কথা বলতে পারত অর্থাৎ জানত করার আল্লাহ সেই শক্তি তিনাকে মসে যা দিয়েছিলেন বলুন সুহান তো আল্লাহর কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায় আল্লাহর কাছে আমরা চাইতে পারি না যার কারণে আমরা আজকে পাই না আল্লাহর কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায় ইসলাম ইসলাম তো সালামের জমানা ঘটনা আমাদের ছোট ছোট বলি ও মুসলমান আজকে আমরা চোখে দেখতে পাই আজকে আমরা আসমানটা কেমন দেখতে পাই জমিনটা কেমন দেখতে পাই দুনিয়াতে কত রকম গাছ গোছালি আছে দেখতে পাই দুনিয়াতে লক্ষ কোটি মানুষ আছে তাদেরকে আমরা দেখতে পাই কে কালো কে দেখতে পাই এ আল্লাহ বালা যাদের দুটো চোখ নাই তাদের পৃথিবীতে কিছুই নাই তারা হাত

করা দরকার আছে না নাই চিল্লাই বলার আছে না নাই এই যে মোবাইলটা দেখতে পাচ্ছেন এই মোবাইলটা ততক্ষণ হবে যতক্ষণ ওর মেমরিটা আছে তার রেকর্ডিং হওয়া বন্ধ হয়ে গেল কিন্তু আল্লাহ পাকাত আমার চোখেতে এমন মেমোরি লাগিয়ে দিয়েছে যতদিন না মনেছে এই চোখ দিয়ে দেখার মতো সত্যি দিয়েছে হারা। এই চোখের কত দাম একজন যদি আল্লাহর কাছে গুটো বিশ্বের পানি দিয়ে চাহাঙ্গি নিবানো যাবে না সারা বিশ্বের পণিদি চাহাঙ্গামি নিবানো যাবে না কোনো মোবিন মোবিনা যদি আল্লাহর

মানুষ করে লক্ষ্য করেন

মতন লাইট হয় তা তাহলে মানুষ আশা হাতে যায় এত বড় আসমান বিনা খুলি দিই তৈরি কিন্তু আমি অন্ধ আমি যা বলে আল্লাহ কাছে যা যা

আমার বাকি রাস্তায় কোরবান করে দেব কিন্তু এই চোখ দিয়ে মানুষ পাপ করে না করে না জরে বল এই চোখ দিয়ে মানুষ বিভিন্ন রকম পাপে জড়িয়ে গেছে না কে সাথে জড়িয়ে গেছে

একদিন দুদিন তিন দিন হয়ে কিছু খাও নাই বলে খাইবো না বলে কিছু পান করো না বলে পান করবো না বলে আল্লাহ আমাকে সব হাত দিয়েছে আমার বিবেক

বাকি জীবনটা যে জীবনটাকে কুরবান করে দিয়েছিল এ আল্লাহওয়ালা আল্লাহ পাক আপনাকে আমাকে সুন্দর বানিয়েছে কিন্তু আমরা আল্লাহ পাকের শুকর আদায় করতে পারিনা না যুততে আমি পড়েছে লাইন শাকা আল্লাহ জিদ নাকু ওয়া লা লাদা বিলাছা দি আল্লাহ বাজ বলে আমাৰ বান্দাবাল দি তোমনা যদি আমাৰ নে আমত চুবুৰ করো আমি আল্লাহ আব্বা আমাক পাৰি দিব আৰু যদি তোমলা নাচুমৰ কৰো আমি

নাক আছে মুখ আছে চোখ আছে সব আছে কিন্তু আল্লাহ পাক এই সিদ্ধে শক্তি প্রেরণা দেওয়ার কারণে সে আজকে রাতের বেলায় একটা সময় রাতের বেলায়